Welcome to the Bong Visitor. Good morning সকল বন্ধুদের। আজকে আমরা যাচ্ছি লাটাগুড়ি ট্রিপে। 2 বছর পর এই ট্রিপটা আমরা করছি। প্রথমে ভেবেছিলাম ট্রেনেই যাব, কিন্তু ওয়েদার এত সুন্দর আর আমরা স্কুটি রাইডিং করতে খুবই পছন্দ করি, সেই জন্য আমরা কোনো কিছু না ভেবে সকাল সকাল তিনজনে মিলে বেরিয়ে পড়েছি লাটাগুড়ির উদ্দেশ্যে। এবং সকল বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন।
আজ 27শে জুলাই আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি শিলিগুড়ি থেকে লাটাগুড়ির উদ্দেশ্যে। আমরা আজকে শিলিগুড়ি থেকে সাহুডাঙ্গি হয়ে গজলডোবার ক্যানেল রোড ধরে সোজা পৌঁছে যাব লাটাগুড়িতে। এই পথটি আমাদের চেনা, কারণ আমরা আগেও এই পথে গিয়েছি।
আমরা এখন চলে এসেছি গজলডোবা ট্যুরিস্ট ব্রিজের কাছে। এই পথ ধরেই আমরা আজকে লাটাগুড়িতে যাব। অদ্রিত, বাই করো। কেমন লাগছে?
এটা আমাদের প্রথম গন্তব্যস্থল। এখনো পর্যন্ত খুব স্টেপ বাই স্টেপ করে আমরা এগোচ্ছি।
আমাদের প্ল্যান ছিল ট্রেনে করে যাওয়ার, কিন্তু আমরা সাডেনলি
একদম আস্তে আস্তে, হ্যাঁ, ট্রেনে করে যাওয়ার ছিল, কিন্তু সাডেনলি আমরা মানে নেচারটাকে ফিল করার জন্য আমরা স্কুটি করে ডাইরেক্ট প্ল্যান করলাম। আর খুব ভালোও লাগছে, মানে এত সুন্দর এই জায়গাটা।
ওই দিন আমরা খুব সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম, সাথে সেদিনকার পরিবেশও খুবই সুন্দর ছিল। আপনারা বুঝতেই পারছেন আমরা দাঁড়িয়ে আছি এখন তিস্তা নদীর ওপর গজলডোবা ব্যারেজে, এবং দূরের পাহাড়ও খুব সুন্দর দেখা যাচ্ছিল।
অদ্রিত, কেমন লাগলো?
যার হাইট কমই আছে সে খুব ভয় পেয়ে যাবে, এটা এটা মারাত্মক ডেঞ্জারাস।
তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগেই গজলডোবার তিস্তার যে ব্যারেজ আছে বা তিস্তার যে ব্রিজটি আছে, ওই ব্রিজটি পেরিয়ে আমরা সামনে ক্যানেল রোড ধরে এখন আমরা যাচ্ছি লাটাগুড়ি।
আমরা এখন আছি আনন্দপুর টি এস্টেট, যেটা মানে মানে এখানে আমরা দাঁড়িয়ে আছি, একটা ব্রেক নিয়েছি আমরা।
আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি রয়েছি আনন্দপুর টি গার্ডেন, যেটা গজলডোবা থেকে পেরিয়েই কিছুটা যাওয়ার পর ক্যানেল রোড ধরে সামনে এগালে এই টি এস্টেটটা পড়ে। তা এত সুন্দর সবুজ টি এস্টেট দেখে লোভ সামলাতে পারলাম না, এখানে আমি দাঁড়িয়ে গেলাম। আমাদের আনন্দপুর টি গার্ডেন ঘোরা হয়ে গেল, এবার আমরা আবার লাটাগুড়ির দিকে এগোতে শুরু করছি। এই রকম কিছু রাস্তা আমরা ট্রাভেলে পেয়েই থাকি, যেখানে আমাদেরকে নেমে যেতে হয় এবং আমার হাজব্যান্ড স্কুটি নিয়ে একটু এগিয়ে যায়, কারণ এইসব রাস্তা সচরাচর মানে যারা জেনারেলভাবে ট্রাভেল করে তাদের চোখে পড়বে না, এই লোকাল লোকেরাই চেনে। এই রাস্তাটা দিয়ে গেলে লাটাগুড়ি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব আমরা।
ফ্রেন্ডস, কষ্ট করলেই মানে ফলটা পাবো।
কিসের ফল পাবে তুমি?
পিস, পিস, এই পিসটা খোঁজার জন্য এখানে এসেছি,
পিস, পিস। তাহলে এখানেই আমাদের থাকতে হবে একটা ঘর বানিয়ে,
ক্যাম্পিং।
একঘেয়েমি ব্যস্তপূর্ণ জীবন থেকে একটু সময় বাঁচিয়ে পরিবারের সবাই মিলে একসাথে সুন্দর এক প্রকৃতিকে সাক্ষী রেখে খুব ভালো সময় কাটাবো বলেই হয়তো আমরা এই পথে আজ ঘুরতে বেরিয়েছি। তবে মাঝে মাঝেই আমাদের কঠিন পথের সম্মুখীন হতে হয়, তবে কঠিন পথ পেরালেই হয়তো সুন্দর কিছু আমাদের জন্য অপেক্ষা করে থাকে।
আমরা এখন আনন্দপুর টি গার্ডেন পেরিয়ে কিছুটা এগানোর পর শাড়িপাকুড়ি নামে একটি জায়গাতে এখন দাঁড়িয়ে আছি। সচরাচর এখান দিয়ে বড় গাড়ি যাতায়াত করে না, সাইকেল বা স্কুটি বাইক যেতে পারে। এবং এই রাস্তাটা আমরা 2 বছর আগেও আবিষ্কার করেছিলাম, আজকেও এই পথ দিয়েই আবার আমরা যাচ্ছি। এখানে এক কাকুর সাথে আমাদের দেখা হয়ে গেল, এখানে দুটো নদীর জয়েন্ট হয়েছে, সেই ব্যাপারে কাকু আমাদের একটা গল্প বলবে। আচ্ছা কাকু, আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানে সামনে বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম এমডি সোনাউল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো এই জায়গাটার সম্বন্ধে, এই যে ব্রিজটা বা এই নদীটা, এটার ব্যাপারে একটু বলুন তো।
এটা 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 এইদিকে হচ্ছে গাভুর ধরলা, আর এইদিকে হচ্ছে চেল।
আচ্ছা আচ্ছা।
আর এই জয়েন্টটা থেকে ধরে এইদিকে হচ্ছে ধরলা, এইদিকে হচ্ছে ধরলা।
আচ্ছা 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 আচ্ছা
আর এই জায়গাটার নাম হচ্ছে শাড়ি পাখুড়ি, এটা হচ্ছে ক্যানেল শাড়ি পাখুড়ি ব্রিজ।
আচ্ছা আচ্ছা। এখান থেকে লাটাগুড়ি মোটামুটি কত দূরে?
মোটামুটি ধরেন 3 কিলোমিটার হবে, 3 কিলোমিটারের একটু কম হয়ে যায়, একটু কম হবে।
আচ্ছা আচ্ছা। এটা মনে হয় সব থেকে শর্টকাট রাস্তা না?
হ্যাঁ, শর্টকাট, একদম শর্ট রাস্তা এটা, এটা একদম শর্ট রাস্তা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। অনেক ধন্যবাদ আপনাকে, কারণ আপনি আমাদের এই জায়গাটার ব্যাপারে অনেক তথ্য দিলেন। আমরা এখান দিয়ে অনেকবার গেছি কিন্তু।
এই ফরেস্টটা হচ্ছে নিশানডুবা ফরেস্ট।
আচ্ছা, বাহ।
হ্যাঁ, এইটা হচ্ছে নিশানডুবা ফরেস্ট।
আচ্ছা আচ্ছা, বাহ। আপনারা কোথায় যাচ্ছিলেন এখন?
আমরা এই মাছ ধরতে যাবো, নদীতে মাছ ধরবো।
বাহ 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 বাহ, দারুণ ব্যাপার। কি কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে চিংড়ি মাছ পাওয়া যায়, এই ছোট ছোট পোয়া, গুছি, টুড়ি এগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। ফেরার সময় দেখা হলে তাহলে একটু দেখতে পারতাম।
আচ্ছা, ঠিক আছে।
আমরা যদি ট্রেনে করে আসতাম তাহলে এই ভিউগুলোকে আমরা মিস করতাম। প্রকৃতির এত সুন্দর এই পরিবেশটাকে আনন্দ করার জন্যই আমরা হয়তো এই স্কুটির পথটা বেছে নিয়েছি। হতে পারে এটা অনেকটাই ডিফিকাল্ট পথ বা অনেক রকম সমস্যা আসতে পারে, কিন্তু যতদিন আমরা এভাবে যেতে পারবো ততদিন এইভাবেই যাবো। তারপর তো ট্রেন, গাড়ি, বাস সবই আছে।
অনেকটা সময় আমরা এই ধরলা নদীর ব্রিজের ওপর কাটালাম। এরপর আবার সামনের দিকে এগাতে শুরু করলাম। ফাইনালি আমরা লাটাগুড়ি পৌঁছে গেলাম। আর লাটাগুড়ি আসা মানেই লাটাগুড়ির মা মিষ্টান্ন ভাণ্ডারে ল্যাংচা খাওয়া।
কি খাচ্ছ অদ্রিত?
ল্যাংচা আমার ফেভারিট। আমার ঠান্ডা লাগবে।
কেমন লাগছে মিষ্টিটা?
আমি আমার ফেভারিট ল্যাংচা আমি খেয়েছিলাম তারাপীঠে, ওর পরে আমি এটাকে রেট করব, কারণ
মিষ্টি দোকানের নাম কি লাটাগুড়ি?
মা মিষ্টান্ন ভান্ডার একদম রেকমেন্ডেড। এই দোকানটায় এসে ল্যাংচা ট্রাই করো তোমরা সবাই।
আচ্ছা, আমরা ফাইনালি লাটাগুড়িতে পৌঁছে গেছি। এখন এখানে দেখলাম, মানে
একটা নতুন এরকম হয়েছে, মানে সব জায়গায় এই ট্রেনটা চলছে যে I love, মানে লিখে ওই জায়গাটার নাম, এখানেও হয়েছে I love Lataguri.
আমরা এর আগের বারে যখন এসেছিলাম এসব ছিল না, তখন I love মূর্তিটা দেখেছিলাম।
এখন আমরা লাটাগুড়ি থেকে লাটাগুড়ির ফ্লাইওভারের ওপর দিয়ে চলে যাব লাটাগুড়ি ফরেস্টে। এখন আমরা চলেছি লাটাগুড়ি ফ্লাইওভারের ওপর দিয়ে। গতবারে যখন এসেছিলাম এই ফ্লাইওভার তখন তৈরি হয়নি। এখন দেখছি এই ফ্লাইওভারটা বেশ সুন্দর। এখন আমরা প্রবেশ করছি লাটাগুড়ির ফরেস্টের ভিতর। তবে এখন ফরেস্টের সাফারি বন্ধ আছে, কারণ 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর অবধি এই সময় এই ফরেস্ট সাফারি বন্ধ থাকে। তাই আপনারা যারা লাটাগুড়ি প্ল্যান করবেন তারা 15ই সেপ্টেম্বরের পর আবার এখানে জঙ্গল সাফারি করতে পারবেন। তবে প্রকৃতির সবুজ এই রূপকে যদি সত্যিকারে অনুভব করতে চান তবে ডুয়ার্সে আপনাকে এই বর্ষার সময়ই আসতে হবে, কারণ এই সময় বৃষ্টির জল পেয়ে গাছ আরও যেন সবুজ হয়ে ওঠে এবং তার সাথে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আরও যেন বেড়ে যায়। আমরা এখন এসছি লাটাগুড়ির মহাকাল মন্দিরে। এই মন্দিরটি খুবই জাগ্রত, প্রতিদিন প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। মহাকাল ধাম দর্শন করেই আমাদের চোখে পড়ল এই ঝর্ণাটি এবং চারপাশে জঙ্গলের পরিবেশ অসাধারণ লাগছিল।
আমরা এখন গরুমারা ন্যাশনাল পার্কের সামনে দাঁড়িয়ে আছি।
এখানে হচ্ছে সাফারি 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর অবধি অফ থাকে। 15ই সেপ্টেম্বরের পর থেকে এটা অন হয়ে যায়। আর আমার পেছনে এখানে একটা আছে
কে?
গন্ডার।
যাই হোক, আমাদের আজকে ট্রিপটা ভালোই হচ্ছে। আমরা এক্ষুনি হোটেলে চেক ইন করে যাব।
আর
এই পথ ধরে গেলেই সামনের দিকে আমাদের রিসর্ট রূপসী বাংলা ইকো রিসর্ট, যেখানে আজকে আমরা থাকব। আজকে তবে এই পর্যন্ত। পরের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব রিসর্টটির সম্বন্ধে এবং আপনাদেরকে রিসর্টটির থাকা খাওয়ার খরচ এবং সেখানকার চারপাশের পরিবেশ সব আপনাদের ঘুরিয়ে দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটা টিপতে একদমই ভুলবেন না, তাহলে যখনই একটি ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।